2017 সাল থেকে ছোট পর্দায় অভিনয় করছেন মিহি আহসান। মিডিয়ায় আসার আগেই জাহাঙ্গীর কামাল চৌধুরী শুভ নামের এক ব্যবসায়ীকে বিয়ে করেন তিনি। ক্যারিয়ারের খাতিরে সেই খবর গোপন রেখেছিলেন। তাদের একটি পুত্র সন্তানও আছে। সম্প্রতি শুভকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন মিহি। এরপরেই প্রকাশ্যে আসে অভিনেত্রীর বিয়ে ও সন্তানের খবর। তবে মিহির সঙ্গে এখনও সংসার করতে চান শুভ। অন্যদিকে মিহি জানালেন, বিয়ের পর প্রতারণার শিকার হয়েছেন তিনি। মিরপুরের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন শুভর সঙ্গে পরিচয় মিহির। 2017 সালের 12 এপ্রিল গোপনে বিয়ে হয় তাদের। এরপর দুই পরিবার মেনে নিলে 2020 সালে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান হয়। সে বছরেই জন্ম হয় তাদের পুত্র সন্তানের। এরপরেই দুজনের দূরত্ব বাড়তে থাকে। গত 30 জুন শুভকে ডিভোর্স লেটার পাঠান মিহি। ডিভোর্স হয়নি জানিয়ে মিহির সঙ্গে এখনও সংসার করার আগ্রহের কথা জানিয়েছেন মিহির স্বামী শুভ। তবে অভিনেত্রীর বিরুদ্ধে একাধিক অভিনেতা ও পরিচালকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক সহ একাধিক অভিযোগও করেছেন তিনি। এ নিয়েই তাদের মাঝে ঝামেলা শুরু। তবে এসব কথা অস্বীকার করেছেন মিহি। উল্টো বিয়ের পর প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি তার। এই অভিনেত্রী বলেন, বিয়ের 2 বছর পর জানতে পারি শুভ আগে একটি বিয়ে করেছিল এবং তার একটি সন্তানও আছে। তখন থেকেই আমাদের দূরত্ব বাড়তে থাকে। আগে স্ত্রীর সাথে নিয়মিত যোগাযোগ রাখে শুভ, এমনকি তার পাসপোর্টেও আগে স্ত্রীর নাম দেয়া। তাছাড়া আরো অনেক মেয়ের সাথে তার সম্পর্ক আছে বলে দাবি করেছেন মিহি। তার আয়ের উৎস সম্পর্কেও কিছু জানত না বলে উল্লেখ করেছেন মিহি। তিনি জানান, এক সময় জানতে পারি তার নামে প্রতারণার কয়েকটি মামলা আছে। এসব মামলায় তাকে জেলেও যেতে হয়েছে। মিহির আরও জানান, ডিভোর্স লেটার পাঠানোর পর থেকে হুমকি দিচ্ছেন শুভ। তাদের ব্যক্তিগত ছবি প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়ায়। তাই প্রাক্তন স্বামীর বিরুদ্ধে সাইবার আইনে মামলা করেছেন বলে জানান মিহি।